আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সরকারি চাকরি প্রত্যাশিত ভাই বোনেদের জন্য এটি একটি দুর্দান্ত সুযোগ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন, পদের নাম, পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা, প্রার্থীকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় কোন কোন কাগজপত্রাদি দাখিল করতে হবে এবং কিভাবে আবেদন করবেন তা নিয়ে থাকছে বিস্তারিত। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেই বিস্তারিত। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে চার আগস্ট দুই হাজার পঁচিশ। পদের নাম ক্যামেরাম্যান, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদসংখ্যা একটি, বয়স সীমা সর্বোচ্চ বত্রিশ, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রিন্টিং টেকনোলজিতে ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার প্রদান করা হবে। পদের নাম অফসেট অপারেটর, গ্রেড এগারো, বেতন স্কেল বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, পদসংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্রিন্টিং টেকনোলজিতে ট্রেড কোর্সের সার্টিফিকেটধারী এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। কোটা সংক্রান্ত বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান অনুসৃত হবে। প্রার্থীগণকে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় নিম্নলিখিত কাগজপত্রাদি দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র থাকতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র বা কন্যা হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র প্রদর্শন করতে হবে। আবেদনকারী আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রদর্শন করতে হবে। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত সনদপত্র থাকতে হবে। প্রার্থী নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদসংখ্যা হ্রাস বৃদ্ধি বা অনিবার্য কারণবশত নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল বা আংশিক বাতিল অথবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করবেন B N D C P dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আবেদন শুরুর তারিখ অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় সাতই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে কোনো আপডেট পেতে।